লা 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 লা। আঁকি বুকি খুশিতে টুকিটাকি শিখিতে মনে মাখি নানা রং, নিজে বানাই আনন্দে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কি করছো তোমরা?
খেলছি।
তাই কি লুকাচ্ছ? এত পাতা কোথায় পেলে?
ছাদে থেকে নিয়ে আসছি।
তোমরা কি গাছ খুব পছন্দ করো? তাহলে চলো আজকে আমরা টব বানানো শিখি, ঠিক আছে?
চল।
চলো চলো। আমাদের বাসায় এমন অনেক জার আছে যেগুলো আর কাজে আসে না, সেগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু গাছের টব বানিয়ে ফেলতে পারি। এই যে যেমন ধরো, এই যে আড়ঙের এত সুন্দর একটা জার, এই জারে কিন্তু গাছ বুনে ফেলতে পারি আমরা। গাছ কিন্তু আমাদের অনেক হেল্প করে। কিভাবে হেল্প করে জানো সেটা?
গাছ থেকে ফুল আর ফল পাওয়া যায়।
হ্যাঁ, ঠিক বলেছ। আমরা যে কার্বন ডাই অক্সাইড তৈরি করি সেখান থেকে গাছ অক্সিজেন তৈরি করে আমাদের নিঃশ্বাস তৈরিতে সাহায্য করে।
তাহলে আমাদের গাছ ফ্রেন্ড মা।
হুম, আমাদের অনেক বড় বন্ধু, এর জন্য আমাদের গাছকে যত্ন করতে হবে।
এই যে তোমরা খেলার জন্য গাছের পাতা ছিঁড়লে, গাছ কষ্ট পেয়েছে না বলো?
সরি মা।
It's okay, আমরা তাহলে আর গাছের পাতা ছিঁড়ব না, গাছের যত্ন নেব। ওকে?
ওকে।
গাছ আমাদের মতো কথা বা হাঁটতে না পারলেও তাদের কিন্তু প্রাণ আছে। এর জন্য নিয়ম করে রোদ এবং পানি দিতে হয়, যেন তারা খাবার তৈরি করতে পারে। বেড়ে ওঠার জন্য জায়গাও করে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে গাছ যেন কোনোভাবেই কষ্ট না পায়।
মা, গাছে কি বেশি বেশি করে পানি দিতে হয়?
পানি তো এক ধরনের গাছের খাবার। তোমাদের যেমন নির্দিষ্ট সময়ে খাবারের প্রয়োজন হয়, ঠিক তেমনি গাছেরও একটা সময় এসে পানির প্রয়োজন হয়।
কখন?
খুব সকালে অথবা বিকেলে, যখন রোদ খুব কম থাকে। আর গাছের গোড়ায় অনেক পানি একসাথে দেয়া যাবে না, দিতে হবে অল্প অল্প করে। চলো আমরা এবার টবগুলোতে বীজ বুনে দিই।
এটা কি মা?
এটা ব্র্যাক নার্সারি গার্ডেনিং বক্স। এই বক্সের মধ্যে বীজ, সার, মাটি আর গার্ডেনিং এর সব আছে। বক্সের জিনিসপত্র ইউজ করেই তোমরা বীজ বুনে নিজেদের একটা সবুজ ফ্রেন্ড গ্রো করতে পারো। মজা না?
মা, তাহলে টবগুলো রোদে দিয়ে আসি।
হ্যাঁ। আজ আমরা শিখলাম গাছ আমাদের কিভাবে উপকার করে এবং কিভাবে যত্ন নিতে হয়, এবং গল্প করতে করতেই বানিয়ে ফেললাম কিছু সুন্দর টব। দেখা হবে নেক্সট এপিসোডে মজার কিছু নিয়ে। আজকের জন্য টাটা।